আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, basic education এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে তোমাদের রসায়ন তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ মৌলিক ও যৌগিক পদার্থ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, রসায়ন সম্পর্কে ভালো ধারণা অর্জন করতে হলে এই মৌলিক এবং যৌগিক পদার্থ সম্পর্কে তোমাদের অবশ্যই ভালো ধারণা থাকতে হবে। মৌলিক এবং যৌগিক পদার্থের ধারণা না নিয়ে রসায়ন সম্পর্কে ভালো কোনো ধারণা অর্জন করা সম্ভব না। প্রথমে আমরা মৌলিক পদার্থ সম্পর্কে জানব। মৌলিক পদার্থ একশো আঠারোটি। তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীতে একশো আঠারোটি মৌলিক পদার্থ দেওয়া আছে। আমি এখানে কয়েকটি মৌলিক পদার্থের নাম লিখেছি। এগুলো হলো হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, সোডিয়াম, লোহা এবং তামা। এখানে আমি ছয়টি মৌলিক পদার্থের নাম লিখেছি। মোট মৌলিক পদার্থ কিন্তু একশো আঠারোটি। এই যে এখানে যে আমি ছয়টি মৌলিক পদার্থের নাম লিখেছি, প্রথমটি হলো হাইড্রোজেন। হাইড্রোজেন একটা গ্যাসীয় পদার্থ। এখানে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এরা সবাই গ্যাসীয় মৌলিক পদার্থ। আমরা যদি বেলুনের ভিতরে এই গ্যাসগুলোকে ভর্তি করি, তাহলে আমরা যে বেলুনটিতে হাইড্রোজেন গ্যাস ভর্তি করব সেখান থেকে শুধু হাইড্রোজেনই পাওয়া যাবে, অন্য কোনো কিছু পাওয়া যাবে না। আবার অক্সিজেনের যে বেলুনটি, সেখান থেকে শুধু অক্সিজেনই পাওয়া যাবে, নাইট্রোজেনের বেলুন থেকে শুধু নাইট্রোজেনই পাওয়া যাবে। আমরা যদি একটা লোহার দণ্ডকে বারবার ভাঙ্গি বা টুকরা টুকরা করি, তাহলে লোহা থেকে শুধু লোহাই পাওয়া যাবে। এরকমভাবে যে পদার্থগুলোকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেই পদার্থগুলো হলো মৌলিক পদার্থ। মৌলিক পদার্থের সংজ্ঞাটি তোমাদের এভাবে লিখতে হবে। পরীক্ষাতে এই সংজ্ঞাটি আসে যে মৌলিক পদার্থ কাকে বলে। যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। এটা ভুল হয়েছে, এটা লেখা যাবে না, এটুকু বেশি লেখা হয়ে গেছে। যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। এটুকু লিখতে হবে। তারপরে তোমরা এগুলো উদাহরণ হিসেবে দিতে পারো, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, সোডিয়াম, লোহা, তামা। মৌলিক পদার্থ সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানবো যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ গঠিত হয় মৌলিক পদার্থ দ্বারা। মৌলিক পদার্থ একশো আঠারোটি হলেও যৌগিক পদার্থ কিন্তু অসংখ্য। এখানে তোমরা কয়েকটি যৌগিক পদার্থ দেখতে পাচ্ছ: পানি, carbon dioxide, sulphuric acid, sodium chloride, এরা সকলেই যৌগিক পদার্থ। এই পদার্থগুলোর মধ্যে একাধিক মৌলিক পদার্থ আছে। যেমন ধরো পানি, পানি একটা যৌগিক পদার্থ, এর মধ্যে দুটি মৌলিক পদার্থ আছে। সেগুলো কি কি? হাইড্রোজেন এবং অক্সিজেন। অর্থাৎ পানিকে বিশ্লেষণ করলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। আবার কার্বন ডাইঅক্সাইডকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এখান থেকে পাওয়া যাবে কার্বন এবং অক্সিজেন।
এবং সালফিউরিক অ্যাসিডকে যদি আমরা বিশ্লেষণ করি, এখান থেকে পাওয়া যাবে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন। একইভাবে আমরা যদি সোডিয়াম ক্লোরাইডকে বিশ্লেষণ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে সোডিয়াম এবং ক্লোরিন। এই যে আমরা যে হাইড্রোজেন, অক্সিজেন, তারপরে কার্বন, সালফার, সোডিয়াম, ক্লোরিন, এই যে এখানে যে পদার্থের নামগুলো আমি বললাম, এই পদার্থগুলো হলো মৌলিক পদার্থ, অর্থাৎ মৌলিক পদার্থ দ্বারাই যৌগিক পদার্থ গঠিত, যার কারণে যৌগিক পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, অর্থাৎ দুই বা তার অধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। তাহলে যৌগিক পদার্থের সংজ্ঞাটি তোমাদের এভাবে লিখতে হবে, যে পদার্থকে ভাঙলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা মৌলিক এবং যৌগিক পদার্থ কি তা তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।